হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র গুরু গ্রন্থ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো একাশি। গুরুমূর্তি ধ্যান। মন্ত্র দিয়েছেন ঈশ্বরের, কিন্তু ধ্যান করা হচ্ছে মন্ত্রদাতার মূর্তির। এটা ঠিকও নয়, বেঠিকও নয়। ঈশ্বর চেতনা নিয়ে তুমি যে কোনো মূর্তি ধ্যান করতে পারো। ঈশ্বর চেতনা বর্জিত হয়ে তুমি কোনো মূর্তিরই ধ্যানে অধিকারী নও। গুরুদত্ত মন্ত্র যদি এমন কোনো রূপের রিমেম্বারেন্স স্মারক হয় যাতে ঈশ্বরকেই মনে পড়ে, তবে সেই রূপ ধ্যান করো। গুরুর মূর্তি যদি ঈশ্বরের ওই নামটির রিমেম্বারেন্স হয়, তবে সেই মূর্তি ধ্যান করো। ঈশ্বরীয় ভাবহীন নাম জপ নিষ্ফল, ঈশ্বরীয় ভাবহীন রূপ ধ্যান নিষ্ফল। হরি ওম, জয় গুরু।